হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবার অনেক স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে সকালবেলা বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর আজ হচ্ছে সোমবার। ঘড়ির কাঁটায় এখন মোটামুটি ওই 7:30 7:45টার মতো বাজে। আমি এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। ব্রেকফাস্টটা আজকে বিশেষ কিছুই করব না, একটু ডিম টোস্ট মতো করব, আর তারপরে গরম গরম চা তো আছে। আসলে এই সময় শীতটা এত জাঁকিয়ে পড়েছে, চা না হলে যেন দিনের শুরুটা ঠিকঠাক মতো হতেই চায় না। তার জন্য এই তো ছটফট করে চাটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ইভানের পাপাই ইভানের পাপাইয়ের অফিসের কাজে লাগবে, আর আমি এই তো সংসারের সমস্ত কাজ নিয়ে পড়ব। এখন তো আবার ইভানের স্কুলের ছুটি, ও বাড়িতে রয়েছে, ওর পিছনেও অনেকটা সময় যায় ঠিকই। তবে কি বলুন তো, আবার তো পরের সপ্তাহ থেকে স্কুল খুলে যাবে, তখন বেচারা সারাদিন সেই স্কুলের মধ্যেই থাকবে। সেই সময়টা যে আবার কিভাবে কাটাবো কে জানে। মাঝে মধ্যে মনে হয় স্কুল না থাকলে ভালো, আবার মাঝে মধ্যে যখন খুব বিরক্ত করে তখন মনে হয় ধুর, তোর স্কুল থাকলেই ভালো, আমি একটু নিজের নিজের মতো কাজ করতে পারি। যাই হোক চলুন, এই তো স্নান সেরে পুজো করে নিয়েছি। আসলে কি বলুন তো, শীতকালে স্নান করাটা একটা বিশাল চাপের ব্যাপার। যদিও আমি তাড়াতাড়ি করেই স্নান করে নেওয়ার চেষ্টা করি, আবার যেদিনকে আমি করতে পারি না সেদিনকে ইভানের পাপাই স্নান করে পুজোটা করে দেয়। তবে কি হয়, ওই শীতের বেলায় দেখবেন স্নান করতে যাওয়ার আগে অবধি যত শীত যেন মনে হয় জাঁকিয়ে ধরেছে, স্নানটা একবার হয়ে গেলে তারপরে কাজ করতে কিন্তু বেশ সুবিধাই হয়। আজকে ঠিক করেছি একটু পাবদা মাছের, মানে সর্ষে দিয়ে পাবদা মাছ করব, গরম গরম ভাত, আর অল্প একটু ডাল তো আমাকে করতেই হয়, কারণ ইভানকে ডাল না দিলে ওকে আবার ভাত দেওয়া যায় না, একটু মেখে চটকে দিতে হয়। আর মাছের ঝালটা একটু ঝাল ঝাল করব, মাছ একটা ভেজে নেব, ওকে তুলে দিয়ে ভাজা মাছটা, আর আমাদের পুরোটাই একদম সর্ষে দিয়ে বেশ ঝাল ঝাল করে পাবদা মাছ করব। আগের সপ্তাহে ইভানের পাপাই যখন বাংলাদেশি স্টোরে গিয়েছিল, সেখান থেকে বিভিন্ন আমাদের দেশি সবজির সাথে এই পাবদা মাছের 1 কিলোর একটা প্যাকেটও এনেছিল। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এখানে আমরা দেশীয় কী কী সবজি, কী কী আমাদের দেশের মাছ পাই, সেটা যেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আগের একটা ভ্লগে তো আমরা এখানে কি কি দেশীয় সবজি পাই সেটা শেয়ার করেছিলাম। আজ ভাবছি মাছ রান্না করতে করতে আপনাদের সঙ্গে আমাদের দেশের যে সমস্ত মাছ পাওয়া যায় এখানে সেগুলো নিয়ে আলোচনা করব।
পাবদা মাছগুলো তো ফ্রোজেন, তার জন্য একটু বরফটা গোলার জন্য ওই একটু রেখে দিলাম। অল্প কিছুক্ষণ পরেই পাবদা মাছ যেহেতু খুব নরম প্রকৃতির হয়, একদমই বরফটা গলে গিয়ে নরম হয়ে যাবে। তারপর মাছটা বেছে নেব। এদিকে আবার ভাতটাও বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ হতে দিয়েছি। ডিম সিদ্ধ থাকলে ওই স্যান্ডউইচ করি বা বিকালের দিকে ইভান যদি খুব খিদে পেয়েছে করে, তখন ওকে দিতে সুবিধা হয়, তার জন্য মাঝে মধ্যে এরকমভাবে দু একটা ডিম দিয়ে দিই। আগের দিন বেশ কয়েকটা ঘরের জিনিস কেনার জন্য আমি মার্কেটে গিয়েছিলাম, আর আমার বান্ধবী এই তরমুজটা এনেছিল এমনি আমাদের বাড়িতে ঘুরতে এসে। তো ইভান বোধহয় বায়না করছিল, ওর বাবা ওকে কেটে দিয়েছিল, খায় তো নি, ওই মধ্যিখান থেকে দুটো খাবলে তুলে বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। আর তরমুজ দেখবেন এত বড় হয় যে ফ্রিজের মধ্যে রাখলে যেন মনে হয় গোটা ফ্রিজ জুড়ে শুধু তরমুজই রয়েছে। তাই আজকে আমি এটাকে বের করে খোলাগুলোকে বাদ দিয়ে লাল লাল অংশগুলো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ইভানের পাপাই তো ছেলে মানুষ, ও আর ওই ছেলেদের মতোই কোনো রকমে কেটে দিয়েছে, সমস্ত কিছু যে একটু ভালো করে খোলা ছাড়িয়ে রাখবে সেসব করেনি। যাই হোক, এই তো কেটে নিয়েছি। দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়ার পরে তিনজন মিলে একসঙ্গে বসে তরমুজটা খেয়ে নেব। মাছের বরফটা গলে গেছে, মাছগুলোকে এবার কেটে ওই পাখনা রয়েছে বা কানকোর কাছে যে শক্ত শক্ত পাখনাগুলো থাকে, সুর থাকে, তারপর দাঁতের জায়গাগুলোও দেখবেন কি শক্ত শক্ত হয়, সমস্ত কিছু বেছে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজার কাজটা আমার একদমই পছন্দের নয়, তবে খেতে গেলে সেই কাজটা তো করতেই হবে, তাই না? তার জন্য এই তো ভালো করে মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, এখানে মোটামুটি আমাদের দেশের সব ধরনের মাছই পাওয়া যায়, তবে কোনোটাই টাটকা হয় না, সব মাছগুলোই হয় ফ্রোজেন। মানে ওই বাংলাদেশ থেকেই সমস্ত মাছগুলো এখানে আসে। আর বাংলাদেশি স্টোর, ইন্ডিয়ান স্টোর বা এশিয়ান যে স্টোরগুলো থাকে, সেখানে আমাদের দেশের প্রায় সব মাছই পাওয়া যায়। তবে দামের কথা যদি বলেন, তাহলে আমাদের ওখানে যেরকম বিভিন্ন মাছ বিভিন্ন দামে বিক্রি হয়, এখানেও সেরকম বিভিন্ন মাছের দাম বিভিন্ন রকমই হয়। এই যে দেখছেন পাবদা মাছটা কিনে আনা হয়েছে, এই পাবদা মাছটার 1 কিলো প্যাকেটের একটা দাম ছিল 10.99 পাউন্ড, ওই ভারতীয় টাকায় মোটামুটি ধরে নিতে পারেন 1200 টাকার মতো। তবে মাছগুলো কিন্তু বেশ খেতে ভালো। প্রথমের দিকে ফ্রোজেন মাছ খেতে ভালো না লাগলেও এখন কিন্তু খেতে খেতে বেশ ভালোই লাগে। এখানে রুই, কাতলা, মৃগেল এই সমস্ত মাছগুলো পাওয়া যায়, তবে গোটা গোটা ফ্রোজেন থাকে। পেটের মধ্যে যে ওই নাড়ি ভুঁড়ি অংশগুলো থাকে সেগুলো বের করে ফ্রোজেন করা হয়। যদিও আমরা দু একবারই এই মাছটা এনেছিলাম, কেন জানি না এই এত বড় মাছ কিনে আনলে পুরো ফ্রিজ ভর্তি হয়ে যায়। আর তার থেকে বড় কথা, প্রথম দু একদিন ভালো লাগলেও পরে যখন ফ্রিজে থাকতে থাকতে খাওয়া হয়, শেষের দিকে একদমই খেতে ভালো লাগে না। আর মাছের মাথার যে অংশটা থাকে সেটা ওই টাটকা মাছের মাথার মতো তো হয় না, তাই আপনি ডালে দিন বা মাছ দিয়ে শাক করুন, সেটা খেতে খুব একটা ভালো লাগে না।
ভালো করে নুন হলুদ মাখিয়ে পাবদা মাছগুলো তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। কেন জানি না মাছ ভাজতে গেলে এত তেল ছেটকায়, কত রকমভাবে চেষ্টা করি যাতে একটু বেশি না ছেটকায়, তবুও ওই যে সারাক্ষণ দেখি মাছ ভাজলেই আমার গায়ের কাছে তেল ছিটকে ছিটকে আসে। তাই সবসময় চেষ্টা করি চাপা দিয়ে ভালো করে মাছগুলো ভাজার জন্য। তো যেটা বলছিলাম, রুই, কাতলা, মৃগেল সব ধরনের মাছই পাওয়া যায়। মোটামুটি রুই কাতলার কেজি ধরুন ওই 700 থেকে 800 টাকার মতো ভারতীয় টাকায় থাকে। তবে এক একটা মাছ নিতে গেলে আপনাকে 4 কিলো 5 কিলো এরকম ওজনের নিতে হবে। আর যদি খুব অল্প পরিমাণে নিতে চান তাহলে কি হয়, এখানে একটা ব্লক সিস্টেমে মানে কাটা চাকা চাকা করা মাছ একটা পুরো বক্সের মধ্যে থাকে, সেটা ফ্রোজেন হয়, মানে বরফ দিয়ে জমানো থাকে, সেরকম আপনি কিনতে পারেন। তবে সেগুলো খেতে না একদমই ভালো হয় না। আমি একবার ব্লক মাছ নিয়ে এসেছিলাম, সেটা এতটাই বাজে খেতে ছিল যে এখন তো কোনো মাছই আমি ব্লক সমেত কিনি না। গোটা গোটা যে ছোট ছোট মাছগুলো হয়, যেমন ধরুন ট্যাংরা মাছ, কই মাছ বা ইলিশ মাছ, একটা 1.5 কেজি বা 2 কেজি সাইজের, এই ধরনের মাছগুলোই আমি বাড়িতে আনি। আর সত্যি বলতে কি বলুন তো, এই ধরনের মাছগুলো যেরকম রাখতে সুবিধা, সেরকম এদের স্বাদও কিন্তু বেশ ভালো হয়। তার জন্য ওই ছোট ছোট মাছই বাড়িতে খুব বেশি আনি। যেহেতু বাংলাদেশের ইলিশ মাছ খুব মানে পদ্মার ইলিশ বিখ্যাত, তাই ইলিশ মাছের স্বাদ কিন্তু এখানে খুব ভালো পাওয়া যায়। আমরা যখনই ইলিশ মাছ আনি মোটামুটি দাম পড়ে 25 পাউন্ডের মতো বা 30 পাউন্ডের মতো, ওই 1-1.5 কেজি মাছের দাম। তবে মনে হয় দেশের থেকে অনেক বড়ও হয় আর খেতেও বেশ ভালো হয়। আর কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া ভাত বা বাঙালি হয় বলে আমার তো মনেই হয় না। হ্যাঁ, ব্যতিক্রম হয়তো কেউ কেউ আছে, তবে বেশিরভাগ বাঙালিই কিন্তু মাছ খেতে ভালোবাসে, তাই না? যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি পাবদা মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। অল্প একটু টমেটো কেটে নিয়েছি, সেটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ওই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি। জলটা ফুটে যেতেই এই যে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে নামানোর আগে ওপর থেকে একটু ভালো করে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। আজকে তো মানে দুপুরের মেনুটা বলতে পারেন জমে ক্ষীর। পাবদা মাছ, তোপসে মাছ, ইলিশ মাছ, এই সমস্ত মাছগুলো রান্না হলে আমার মনে হয় না ভাতে আর অন্য কোনো তরকারির দরকার আছে। ভীষণ ভালোবাসি আমি এই মাছগুলো খেতে, জানেন তো। যদিও এখানেও বেশ কিছু ভালো ভালো মাছ পাওয়া যায়, তার মধ্যে স্যামন, বাসা, সিব্রিম এই সমস্ত মাছগুলোও আমার খেতে বেশ ভালো লাগে। আর মাছের ঝোল টোল করলে কিন্তু আমি স্যামন মাছ দিয়েই করি, যেহেতু রুই কাতলা খুব বেশি আনা হয় না।
যাই হোক চলুন, মাছের গল্প বলতে বলতে এদিকে আমার মাছের ঝালও হয়ে গেছে। আর ওদিকে ইভানের পাপায়ের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে কিছুক্ষণ পরে, তার জন্য আমায় বললো আমাকে আগে ভাগে খেতে দিয়ে দাও, তোকে খেতে দিয়ে তারপরে ইভানকে খাওয়াবো। মাছ হলে কি, মাছে তো খুব কাঁটা থাকে, সেটাকে আবার বেছে তারপরে ওকে মেখে খাওয়াতে বেশ অনেকটাই টাইম লেগে যায়। গল্প বলা এ করা, সে তো খাওয়ানো মানেই যুদ্ধ মায়েদের, তাই না? আর আগের দিনের একটু শিম আলুর তরকারি করেছিলাম, সেটাও বেশ কিছুটা রয়েছে। আমি আর ইভানের পাপাই দুজনে মিলে একটু একটু করে নিয়ে নিচ্ছি খেয়ে নেওয়ার জন্য। আমার আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।